So hey guys, welcome to our YouTube channel of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন মেল পাঠানো হলো সমস্ত কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখি এখানে কি বলছে। তো তোমরা এখানে দেখতেই পারছো যে জুনের তোমাদের 2024-এ যেই এক্সামটা কন্ডাক্ট হতে চলছে, তো সেই এক্সামে কিন্তু যে কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে সেটা কিন্তু দিয়ে দিয়েছে কাউন্সিল থেকে। এবং এই কাউন্সিল থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কোশ্চেন প্যাটার্ন সেটা কেমন হবে। তোমরা এখানে সাবজেক্ট নামের ক্ষেত্রে যেদিন যেই সাবজেক্ট থাকবে সেখানে সাবজেক্ট নেম এবং সাবজেক্টের কোড নাম্বার দেওয়া থাকবে এবং ফুল মার্কসের তোমাদের 60-তে হচ্ছে এবং টাইম যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের 3 ঘন্টা পাচ্ছ এক্সামের জন্য। এবং তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো কিন্তু পার্টিশন ওয়াইজ কিন্তু তোমাদের কোশ্চেনগুলো ভাগ করা থাকবে। এবং গ্রুপ এর ক্ষেত্রে যদি দেখতে যাই তাহলে টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 15টা, তার মধ্যে তোমাদেরকে 10টা অ্যান্সার করতে হবে। তো এখানে 2 into 10 equals to 20 দেখতে পাচ্ছ। তো এটা অ্যাকচুয়ালি তোমরা আগেরবার যেই সেমিস্টারটা দিয়েছো, তো সেই সেমিস্টারে যেরকম কোশ্চেন প্যাটার্ন ছিল যে একটা মাল্টিপল চয়েসের টিক চিহ্ন করলে 1 নাম্বার, দেন হচ্ছে সেটাকে যদি সঠিকভাবে বিশ্লেষণ করো তাহলে 1 নাম্বার। তো এইভাবেই কিন্তু এবারও তোমাদেরকে 10টা অ্যান্সার করতে হবে এবং তার সাথে সেটার কোশ্চেনটাকে বিশ্লেষণ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে 2 নাম্বার পাচ্ছ। এবং গ্রুপ বি এর ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ total number of question will be set 9টা, মানে 9টা তোমাদের কোশ্চেন থাকছে, তার মধ্যে তোমাদেরকে অ্যান্সার করতে হবে 5টা এবং প্রতিটা কোশ্চেন এর যে নাম্বার থাকবে 8 নাম্বার করে এবং সেই যে 8 নাম্বার থাকবে সেটাকেও কিন্তু এখানটায় ডিভিশন করা আছে, 3 প্লাস 5 তাহলে 8 হয়ে যাচ্ছে, 4 প্লাস 4 8 হয়ে যাচ্ছে এবং 2 প্লাস 6। তো মানে সবচেয়ে যদি তোমাদের বড় কোশ্চেন যদি আসে তাহলে সেটা কিন্তু 6 নম্বরের কোশ্চেন থাকছে, দেন তারপরে 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, এরকম টাইপের যদি কোশ্চেন থাকে তাহলে কিন্তু তোমাদেরকে মোটামুটি সবচেয়ে বড় 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এই কোশ্চেন প্যাটার্ন ওয়াইজ তোমরা এখন থেকে প্রিপারেশান নিয়ে নাও, আর হাতে অল্প কয়েকটা দিন আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you for watching.